রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা। তো দেখো, যেহেতু রাধে রাধে দিয়ে শুরু করলাম, তো চলো প্রথমেই দেখাই তোমাদেরকে রাধা রানীকে। দেখো প্রথমেই তোমরা দেখে নাও রাধা রানী। প্রথমেই দেখছো তোমরা রাধা রানী, বারো নম্বরের রাধা রানী, বারো নম্বরের রাধা রানী, ঠিক আছে? এটা বারো নম্বরের রাধা রানী। তারপর তোমাদেরকে দেখাই এই যে দশ ইঞ্চি Radha Krishna, দশ ইঞ্চি Radha Krishna দেখে নাও, দশ ইঞ্চি Radha Krishna তোমাদের এখন দর্শন করাচ্ছি। এটা রাধা রানী আর এটা শ্রীকৃষ্ণ। তো দেখো কত সুন্দর পেন্টিংয়ে আছে, দুজনকে অপূর্ব সুন্দর লাগছে। তো এইভাবে তোমরা দেখে নাও কতটা সুন্দর আছে রাধারানীর, কিন্তু নতুন রাধারানী। আর দেখছো চূড়া যে আছে, চূড়া দিয়েও কিন্তু তোমরা চুল পরাতে পারবে, আর এখানে ময়ূরের পালক দিয়েও কিন্তু তোমরা চুল পরাতে পারবে। এরপর তোমাদেরকে দেখিয়ে দিই আঠেরো ইঞ্চির Radha Krishna, দেখে নাও আঠেরো ইঞ্চির Radha Krishna, সরি হ্যাঁ আঠেরো ইঞ্চির Radha Krishna দেখে নাও। এই যে দেখো কতটা সুমধুর মিষ্টি দেখতে আমাদের শ্রী রাধা রানী, রাধে রাধে। আর এটা আমাদের শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণা। আর দেখো এখানে কিন্তু ময়ূর খুব সুন্দরভাবে পেন্টিং করা আছে দুজনারই। তো যে বা যারা নেবে, অপূর্ব সুন্দর এই রাধারানী, তোমরা সেটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর মুখমণ্ডল, অপূর্ব অপূর্ব, মানে জাস্ট তোমরা চোখ ফেরাতে পারবে না। তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই যে ফোন নাম্বারটা দেখে নাও, nine double zero seven double five three six six zero, nine double zero seven double five three six six zero. এটা আমার ফোন নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যে কোনো সময় বুকিং করতে পারো, যে কোনো সময় কল করতে পারো, সব কিছুই তোমরা করতে পারো। এরপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি আট নাম্বার বা ন নাম্বারের Laddu Gopal, আট নাম্বার বা ন নাম্বারের অষ্টধাতুর Laddu Gopal, আট নাম্বার বা ন নাম্বারের অষ্টধাতুর Laddu Gopal. আর এখানে এই যে দশ নাম্বারের এই Laddu Gopal, তোমরা কিন্তু একই প্রাইসে মোটামুটি পেয়ে যাবে, কাছাকাছি একই রকম প্রাইসই কিন্তু আছে। এটা কিন্তু আট নাম্বার Laddu Gopal, কেউ কেউ বলে ন নাম্বার Laddu Gopal. তো তোমরা যে যেটা বলতে অভ্যস্ত সে সেটাই বলতে পারো। আর জানোই আজকে থেকে ডিসকাউন্ট চলছে, জন্মাষ্টমীর স্পেশাল অফার কিন্তু আমি আজকে থেকেই শুরু করেছি। তো তোমরা এরকম সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের Laddu Gopal নিয়ে নিতে পারো, তোমাদের ঘরে বিরাজমান করতে পারো। এই জন্মাষ্টমীর অফারটা তোমরা ভবিষ্যতে কোনোদিন পাবে নাকি জানি না, কিন্তু আজকে থেকে শুরু করেছি এবং আমি সেটা দিচ্ছি তোমাদের। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো বারো নম্বরের Laddu Gopal, বারো নম্বরের Laddu Gopal. যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধুদের পাশে থাকবে, আর একটু যদি কমেন্ট করে দাও, রাধে রাধে লিখে দাও, তাহলে খুবই ভালো হয়। তো দেখো এটা আছে বারো নম্বরের Laddu Gopal, বারো নাম্বার এরকম Laddu Gopal তোমরা পেয়ে যাবে। এটা বুকিং হয়ে গেছে, কিন্তু এরকম Laddu Gopal তোমরা কিন্তু পেয়ে যাবে, সেম একই রকম Laddu Gopal তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা আছে বারো নাম্বারের Laddu Gopal. দেখো গোল মাটুল কতটা সুন্দর, কতটা মিষ্টি, অপূর্ব অপূর্ব সুন্দর। মানে আর GopuSonaT মানে কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে তো জাস্ট কোনো রকম কোনো কথাই হবে না, তাই না? কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো কথাই হবে না গোপুসোনাটিকে। এরপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই যে, এই যে অষ্টধাতুর ছ নম্বরের Laddu Gopal, অষ্টধাতুর ছ নম্বরের Laddu Gopal, অষ্টধাতুর ছ নম্বরের Laddu Gopal, অষ্টধাতুর ছ নম্বরের Laddu Gopal দেখে নাও, অষ্টধাতুর ছ নম্বরের Laddu Gopal. রাধে রাধে হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা।
তো দেখো এটা হলো অষ্টধাতুর ছ নম্বরের Laddu Gopal, তোমরা সাড়ে তিন হাজার টাকার মধ্যে প্রাইসে কিন্তু পেয়ে যাবে। এই Laddu Gopal দু পিস আছে, তো তিন পিস ছিল, একটু আগেই লাইভ করেছিলাম, সেখানে একটা বুকিং হয়েছে, আর দু পিস কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, আর দু পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। তো তোমরা যদি এত সুন্দর Laddu Gopal নিতে চাও অবশ্যই ফোন করতে পারো অথবা কল করতে পারো, নাইন ডবল মানে ফোন করতে পারো অথবা মেসেজ করতে পারো nine double zero seven double five three six six zero. তারপর তোমাদের দেখাই, দেখো একুশ নাম্বারের Laddu Gopal, এই যে একুশ নাম্বার Laddu Gopal. তারপর তোমাদের দেখাচ্ছি দেখো একুশ নাম্বার Laddu Gopal. তো এই যে একুশ নাম্বার লাড্ডু গোপালটা দেখছো, এই Laddu Gopal কিন্তু তোমরা সাড়ে ষোলো, ষোলো, সাড়ে পনেরো, পনেরো হাজার এরকমের মধ্যে কিন্তু পেয়ে যাবে। মেকআপের ওপর একটু উনিশ বিশ আছে, যেহেতু বড় লালা বড় Laddu Gopal, তার জন্য মেকআপের ওপর একটু উনিশ বিশ আছে। এরপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি বারো নম্বরের Laddu Gopal, বেবি ফেসের Laddu Gopal, যা তোমরা সাড়ে ছ হাজার টাকা থেকে সাত হাজার টাকার আশেপাশে প্রাইসে কিন্তু পেয়ে যাবে। অ্যাকচুয়াল প্রাইস জানতে হলে তোমাদেরকে কিন্তু ফোন করতে হবে nine double zero seven double five three six six zero এই নাম্বারে। তোমরা এখানে কিন্তু সমস্ত কিছুই Vrindavan এর গোপাল পাবে, Vrindavan এর ড্রেস পাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, অনলাইনে ডেলিভারির সুব্যবস্থা আছে, প্যান ইন্ডিয়া ডেলিভারি পসিবল, শুধুমাত্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি করা যাচ্ছে না। এই লাড্ডু গোপালটা দু হাজার টাকার আশেপাশে তোমরা প্রাইস পাবে, দু হাজার টাকার আশেপাশে এই লাড্ডু গোপালটার প্রাইস পাবে। তারপর দেখো এই যে দেখছো এটা হনুমানজি, এই যে দেখছো হনুমানজি, এরকম সুন্দর হনুমানজিও, বাল্যরূপ হনুমানজিও কিন্তু তোমরা পেয়ে যাবে আমার কাছে। এরপর দেখো তোমাদের দেখিয়ে দিই দশ নম্বরের Laddu Gopal. এই যে দশ নম্বরের বেবি ফেসের Laddu Gopal এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে না কোথাও। তো তোমরা যদি এরকম দশ নম্বরের বেবি ফেস Laddu Gopal নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারবে আমার কাছে। আর দেখো GopuSonaTতে তোমরা যে Laddu Gopal এখন দেখছো, এই Laddu Gopal কিন্তু সিঙ্গেল পিস Laddu Gopal আমার কাছে আছে, এবং এই মুহূর্তে আমি আর কাউকে এনেও দিতে পারবো না, কারণ এই Laddu Gopal আমি নিজেই পাচ্ছি না। তোমরা এতজন আছো, একটু যদি লাইক করে দাও আর কমেন্ট করে দাও, খুবই ভালো লাগবে। পাশে থাকো যদি, আর যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুনভাবে যুক্ত করো। এরপর দেখো ষোলো নম্বর Laddu Gopal, ষোলো নম্বর Laddu Gopal তোমরা কিন্তু পেয়ে যাবে সাড়ে ন হাজার টাকা, দশ হাজার টাকা, এগারো হাজার টাকা এরকম প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে যাবে। দু হাজার, দু হাজার দুশোর মধ্যে পা ছড়ানো লালা দেখাও না, দু হাজার, দু হাজার দুশোর মধ্যে দেখো এটা আছে একটা উনিশশো টাকা। এই যে লালাটা দেখছো, এই লালাটা একটা আছে উনিশশো টাকা, ঠিক আছে? এই লালাটা একটা আছে উনিশশো টাকা, এই লালাটা একটা আছে উনিশশো টাকা। আর এইরকম লালা পেয়ে যাবে বাইশশো টাকায়, এরকম লালা পেয়ে যাবে বাইশশো টাকায়। এই যে এইরকম লালা পেয়ে যাবে অষ্টধাতুর মধ্যে, এগুলো বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর দেখো এইরকম লালা পেয়ে যাবে ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায় এরকম লালা পেয়ে যাবে ষোলোশো পঞ্চাশ টাকায়। এইরকম লালা পেয়ে যাবে বাইশশো টাকায়। আর এরকম লালা পাবে উনিশশো টাকার আশেপাশে প্রাইসে। এরকম Laddu Gopal পাবে তোমরা দু হাজার চারশো দু হাজার পাঁচশোর ভেতরে, দু হাজার চারশো পাঁচশোর ভেতরে। আর এই লাড্ডু গোপালগুলো পাবে সতেরোশো আঠেরোশো এরকম প্রাইসে। আর এই লাড্ডু গোপালগুলো পাবে আঠেরোশো নব্বই আঠেরোশো পঞ্চাশ এরকম প্রাইসের মধ্যে, কেমন? এরপর তোমাদেরকে আমি দেখিয়ে দিই, দেখো রাধারানী পেয়ে যাবে তোমরা। এই যে এরকম বিভিন্ন ধরনের রাধারানী, বিভিন্ন মুখের রাধারানী কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আর এরপর তোমাদের দেখিয়ে দিই, দেখো সিলিকন লালারও কিন্তু অর্ডার দিলে তোমরা পেয়ে যাবে। এছাড়া দেখো কিছু কিছু কালেকশান তো আছে, এই কালেকশানগুলো যেমন দেখতে পাবে, এছাড়াও কিন্তু তোমরা আরও হিউজ পরিমাণে কালেকশান আসছে, সেগুলোও দেখতে পাবে। দেখো শ্রীধাম Vrindavan থেকে এই যে আসে সমস্ত রকম পার্সেল আজকে কিন্তু এসেছে, এইগুলো আজকে এসেছে। তো যেহেতু এইগুলো আজকে এসেছে, আবার আসবে নেক্সট উইকে আবারও আসবে। তো এবার দেখাই তোমাদের আঠেরো নাম্বারের লালা বা কুড়ি নাম্বার লালা, আঠেরো নাম্বার কুড়ি নাম্বার, কেউ কেউ আবার এই লালাকেই একুশ নাম্বার লালা বলে। তো এই লালাগুলো তোমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবে। আর এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, শ্রীধাম Vrindavan এর প্রাইসেই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে সমস্ত কিছু। হ্যাঁ, কোনো কোনো জিনিস একটু হয়তো উনিশ বিশ থাকবে, অবশ্যই সেটা থাকবেই, কিছু করার নেই। কিন্তু নর্মালি শ্রীধাম Vrindavan এ যা প্রাইসে তোমরা পাচ্ছ, আমার কাছেও একই দামে দেখতে পাবে। আর যদি বলো কোয়ালিটি, কোয়ালিটি বিষয়ে আমি বলবো তোমরা আসো, বিবেচনা করো, দেখো। দেখাশোনা তো একদমই ফ্রি, তোমরা দেখবে, দেখলেই যে কিনতে হবে এরকম তো কোনো রকম কোনো কথা নেই, তাই না? আর এই দেখো আঠেরো নাম্বার Laddu Gopal, ষোলো নাম্বার লালা, সবই কিন্তু পেয়ে যাবে। ষোলো নাম্বার লালা মাত্র এগারো হাজার আটশো টাকা থেকে শুরু, মাত্র এগারো হাজার আটশো টাকা থেকে ষোলো নাম্বার লালা শুরু। বারো নাম্বারের লালা যদি বলো, বারো নাম্বার লালা দেখো দেখাচ্ছি, মোটু লালা, এগুলো তোমরা আট হাজার টাকার আশেপাশে প্রাইস পাবে, আট হাজার টাকার আশেপাশে প্রাইস পাবে। তারপর এই লালাগুলো প্রাইস পাবে তোমরা চার হাজার টাকার আশেপাশে। এইখানে এই যে লালা দেখছো, এগুলো প্রাইস পাবে তোমরা ন হাজার টাকার আশেপাশে। আঠেরো নাম্বার গোপালই হোক বা যত বড় গোপাল হোক বা যত ছোট গোপাল হোক, সবই কিন্তু ডেলিভারি করা পসিবল, একদম তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। কিন্তু অনলাইন পেমেন্ট মোডই অ্যাকসেপ্টেবল, অনলাইন পেমেন্ট মোড ছাড়া পসিবল নয়, ঠিক আছে? এরপর দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বারো নাম্বারের এই যে লাড্ডু গোপালগুলো তোমরা সাড়ে ছ হাজার টাকার আশেপাশে প্রাইসে পেয়ে যাবে। আলোটা একটু ওখানটা কেমন করছে, আলোটা কেন যে ওরকম করছে বুঝতে পারছি না। আমি ফোনে জ্বালালেও কেমন লাগছে, আবার এমনিও কেমন লাগছে। আর এটা বারো নম্বরের রাধারানী, দেখে নাও বারো নম্বরের রাধারানী। এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দশ নম্বরের রাধারানী, যা তোমরা সাড়ে চার হাজার টাকার আশেপাশে প্রাইসে পেয়ে যাবে। এরপর দেখো দশ নম্বরের Laddu Gopal তোমাদের দেখিয়ে দিচ্ছি। দশ নম্বরের Laddu Gopal তোমরা দেখে নিচ্ছ, এটা তোমরা চার হাজার টাকার আশেপাশে প্রাইসে পাবে। Phone number nine double zero seven double five three six six zero, nine double zero seven double five three six six zero, এটা আমার ফোন নাম্বার। দোকান আছে কোন্নগরে, বাড়ির সাথেই আমার নিচের তলাটা পুরোটাই দোকান করা আছে। তোমরা আসো, দেখো, বিবেচনা করো, তারপর দেখে শুনে নিয়ে যেতে পারো। অনলাইনে ডেলিভারি কিন্তু পসিবল। এরপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আট নাম্বার বা ন নাম্বারের Laddu Gopal, এগুলো তোমরা সাড়ে তিন হাজারের আশেপাশে প্রাইস পেয়ে যাবে, সাড়ে তিন হাজারের আশেপাশে প্রাইস পেয়ে যাবে। এরপর তোমাদেরকে আট নাম্বার এই লালাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে আট নাম্বার এই লালাগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আট নাম্বার এই লালাগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আর এটা দেখো একটা নতুন ফেসের আছে, এই যে এটা একটা দেখো নতুন ফেসের মধ্যে আছে। তো এটা তোমরা অষ্টধাতুর মধ্যে আছে আর বেশ অনেকটাই বড়, যদি হাতে নিই তোমরা বুঝতে পারবে। দেখো হাতে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে অষ্টধাতুর Laddu Gopal দেখে নাও, এই অষ্টধাতুর Laddu Gopal তোমরা কিন্তু চার হাজার টাকার আশেপাশে প্রাইসে পেয়ে যাবে। আবার সেম ওর থেকে একটু বড় সাইজের কিন্তু অষ্টধাতুরই Laddu Gopal, এগুলো তোমরা সাড়ে চার হাজার টাকার আশেপাশে প্রাইসে পেয়ে যাবে। আর তারপর তোমাদেরকে দেখিয়ে দিই বাইশশো টাকার আশেপাশে যে গোপাল, দেখো এই যে এই গোপালগুলো কিন্তু দু হাজার টাকার আশেপাশে পেয়ে যাবে তোমরা। আর এরপর আবারও তোমাদেরকে একুশ নম্বর Laddu Gopal দেখিয়ে দিচ্ছি। দেখো একুশ নম্বর Laddu Gopal তোমরা কিন্তু পনেরো হাজার টাকা থেকে মোটামুটি শুরু করে সাড়ে পনেরো হাজার, ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার, একটু উনিশ বিশ থাকে, কিন্তু তার মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
জামা সিংহাসন।
জামা পাবে, খাট পাবে, দোলনা পাবে, সিংহাসন পাবে। ও আর একটা বক্স খাট তোমাদের দেখাই, সেগুন কাঠের বক্স খাট। দেখো এখনও খাটটা ফিটিংস করা হয়নি পুরোটা, এটা কিন্তু সেগুন কাঠের বক্স খাট। এইটা আপাতত সাইজ আছে বারো নাম্বার, চোদ্দো নাম্বার Laddu Gopal পর্যন্ত শোয়াতে পারবে, চোদ্দো নাম্বার Laddu Gopal পর্যন্ত শয়ন দিতে পারবে। এটা কিন্তু পুরো এরকম ওঠা সিস্টেম এবং নিচে কিন্তু বক্স আছে এবং সেখানে তোমরা তোমাদের সোনাদের জিনিসপত্র খুব ভালোভাবেই কিন্তু রাখতে পারো, কোনো রকমের সমস্যা হবে না। ডিজাইন দেখে নাও কতটা সুন্দর আছে, তোমরা বিবেচনা করে এসে বিচার করে নিয়ে যাও যে সেগুন কাঠেরই খাট আছে। এরপর দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ষোলো নাম্বারের লালা, এই যে দেখছো ষোলো নাম্বারের লালাগুলো তোমরা এগারো হাজার আটশো টাকা থেকে প্রাইস কিন্তু শুরু। ষোলো নাম্বার লালা এগারো হাজার আটশো টাকা থেকে প্রাইস শুরু। তারপর এই দেখো তোমাদেরকে এটা দেখিয়ে দিই, ন নাম্বারের Laddu Gopal ওই যে মাঝখানে বসে আছে ওটাই হলো ন নাম্বারের Laddu Gopal. কেউ কেউ আট নাম্বার লাড্ডু গোপালও বলে থাকে, কেউ কেউ আট নাম্বার লাড্ডু গোপালও বলে থাকে। এরপর দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে Laddu Gopal আছে, ষোলো নাম্বারের Laddu Gopal আছে, এই লাড্ডু গোপালগুলো তোমরা সাড়ে ন হাজার টাকার আশেপাশে প্রাইসে পেয়ে যাবে, সাড়ে ন হাজার টাকার আশেপাশে প্রাইসে পেয়ে যাবে। এই লাড্ডু গোপালও তোমরা তাই সেম প্রাইসে পাবে। আর এখানে এই যে দেখছো এই লাড্ডু গোপালগুলো তোমরা সাড়ে চার হাজার, চার হাজারের আশেপাশে পেয়ে যাবে। এখানে দেখো লালা আছে, এই লালাগুলো তোমরা তিন হাজার, সাড়ে তিন হাজারের আশেপাশে পেয়ে যাবে। লালিগুলো পেয়ে যাবে সাড়ে তিন হাজার থেকে তিন হাজার ছশো এরকম প্রাইসের মধ্যে। আর দেখো এই আর একটা Laddu Gopal আছে, এটা তোমরা সাড়ে তিন হাজারের কাছাকাছি প্রাইসে পেয়ে যাবে। তারপর ওই যে দেখছো ছোট্ট বাবু Laddu Gopal, লালা গোপাল, ওটা দশ নাম্বার বা বারো নাম্বার লালা গোপাল, ওগুলো তোমরা সাড়ে সাত হাজার, সাত হাজারের আশেপাশে পাবে। এইটাও তোমরা সাত হাজারের নিচেই প্রাইসে পেয়ে যাবে। এই দশ নম্বর বা বারো নাম্বারটা সাত হাজারের নিচেই প্রাইসে পেয়ে যাবে। তারপর দেখো এটা আছে চোদ্দো নাম্বার লালা গোপাল, ন হাজারের আশেপাশে প্রাইস পাবে। এটাও আছে চোদ্দো নাম্বার লালা গোপাল, ন হাজারের আশেপাশেই প্রাইস পাবে। তারপর দেখো এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো মোটু লালা, এই মোটু লালা তোমরা আট হাজারের আশেপাশে কিন্তু প্রাইস পাবে। এই মোটু লালা আট হাজারের আশেপাশে প্রাইস পাবে, সাড়ে আট, আট, আট হাজার তিনশো, দুশো এরকমের মধ্যে কিন্তু প্রাইস পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো তোমরা দেখো প্রাইস পাবে ওই সাড়ে আটশো টাকার আশেপাশে প্রাইস পাবে, সাড়ে আটশো টাকার আশেপাশে প্রাইস পাবে। আঠেরো নাম্বার লালা গোপাল বলো বা যা কিছুই বলো, তোমরা যদি হাতে হাতে ডেলিভারি চাও হাতে হাতেও কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি বলো না হাতে হাতে ডেলিভারি চাই না, আমরা অনলাইনে ডেলিভারি নেবো, অনলাইনেও ডেলিভারি পসিবল। এছাড়া তোমরা যদি বলো এসে দেখে ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে, সেটাও কিন্তু পসিবল। আসবে কোন্নগর স্টেশন থেকে আমার বাড়ি চার থেকে পাঁচ মিনিট লাগে এবং কোন্নগর জিটি রোড থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে। আর কোন্নগর স্টেশন থেকে এলে অটো বা টোটোতে আসতে হবে। এইটা আছে দেখো চোদ্দো নম্বরের Laddu Gopal, চলুন চোদ্দো নম্বরের সামনে হাতের Laddu Gopal অনেকেরই পছন্দের। এটা আছে বারো নম্বরের Laddu Gopal, তোমাদেরকে সেটা দেখিয়েই দিলাম।
তাছাড়া এখানে তোমরা সমস্ত কিছুই পাবে, ড্রেস বলো বা যা কিছু বলো সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে। গোপালের যাবতীয় সরঞ্জাম তোমরা এখানে পাবে, কর্পূর পাবে, চন্দন পাবে, গামছা পাবে, আতর পাবে, সব কিছুই তোমরা পাবে। এছাড়া ফাইবারের লালা লালি, এছাড়া তোমরা যা কিছু দুর্গা মা বলো, কালী মা বলো, গণেশ বলো, সমস্ত কিছুই অ্যাভেলেবেল পাবে। তো আজকে এত দূরই থাকুক, শুভরাত্রি সকলকে। সকলে খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, আনন্দে থাকবে। কালকে নতুন দিনের শুভ শুরুতে আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন রূপে নতুনভাবে। শ্রীরামপুরে ডেলিভারি চার্জ কীরকম পড়বে, তুমি কি নিচ্ছ তার উপর নির্ভর করছে। আবার শ্রীরামপুরে হাতে হাতে ডেলিভারিও দেওয়ারও ব্যবস্থা আছে, শ্রীরামপুরে কিছু কিছু জিনিস ফ্রি ডেলিভারিরও ব্যবস্থা আছে। তুমি কি নিচ্ছ তার উপর নির্ভর করছে। শ্রীরামপুর স্টেশন পর্যন্ত হলে ফ্রি ডেলিভারি করে দেওয়া যাবে। কি নিচ্ছ তার উপর নির্ভর করছে, ঠিক আছে? কি নিচ্ছ তার উপর নির্ভর করছে। ফ্রি ডেলিভারিরও ব্যবস্থা আছে, কিন্তু শ্রীরামপুর স্টেশন পর্যন্ত। সেটা স্টেশনের পরে গেলে যেটা টোটো বা অটো ভাড়া লাগে সেটাই নেওয়া হবে। হ্যাঁ, কি রাধা নেবে তুমি একটু দেখো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো বা ফোন করো আমাকে, কি রাধা কি নিচ্ছ, ডেলিভারি ফ্রি ব্যবস্থা আছে স্টেশন অবধি। তো এই যে phone number nine double zero seven double five three six six zero, nine double zero seven double five three six six zero. Radhe Radhe, Hare Krishna, Joy Shrikrishna, Radhe Radhe. শুভরাত্রি আজকের মতো।